যদি আমরা বাংলা থেকে ইংরেজি বাক্য করতে চাই, তাহলে অবশ্যই বিভিন্ন রকম ওয়ার্ড আমাদের শিখতে হবে। সুতরাং আজকের টপিক হচ্ছে বাংলা থেকে ইংরেজি ওয়ার্ড শেখার কৌশল। এগিয়ে যাও, Go ahead. জোরে বলো, Speak up. সোজা যাও, Go straight. ভালো বুদ্ধি, Good idea. কে জানে? Who knows? চালিয়ে যাও, Carry on. বের হও, Get out. যত্ন নিও, Take care. একটুও না, Not a bit. ওখানে যাও, Go there. এখানে আসো, Come here. মেনে চলা, Abide by. বাস করা, Abide in. সঙ্গে থাকা, Abide with. প্রচুর পরিমাণে, a lot of. মগ্ন থাকা, Absorbed in. এভাবে প্রতিদিন 10 থেকে 15টি নতুন নতুন ওয়ার্ড বাংলা অর্থ শুদ্ধ শিখলে আমরা সহজেই যে কোনো বাংলা বাক্যকে ইংরেজিতে তৈরি করতে পারব। সুতরাং অবশ্যই আমাদেরকে ভোকাবুলারির উপরে জোর দিতে হবে। ধন্যবাদ।